বাংলাদেশের অস্থিরতায় লাভ হতে পারে ভারতের, বাড়তে পারে কোটি কোটি টাকার আয়। বাংলাদেশের অস্থিরতা উদ্বেগ একদিকে যেমন রাজনৈতিকভাবে বাড়াচ্ছে, তবে মূল্যায়ন সংস্থার রিপোর্ট বলছে ব্যবসায়িক ক্ষেত্রে ভারতের সামনে খুলছে সুযোগও, যার মধ্যে অন্যতম বস্ত্রশিল্প। কেয়ারেজের সমীক্ষা বলছে, বর্তমান অবস্থায় বাংলাদেশের বিরাট বস্ত্র রপ্তানি বাজারে অন্তত 10% ভারতের হাতে আসার রাস্তা চওড়া হয়েছে। কারণ আন্তর্জাতিক স্তরে যারা বরাবর বাংলাদেশ থেকে জামাকাপড় আমদানি করে, তাদের একাংশ এখন ভারতের দিকে তাকাতে পারে। অনুমান করা হচ্ছে কমপক্ষে 20 থেকে 25 কোটি ডলার, প্রায় 1679 থেকে 2098 কোটি টাকার বেশি বরাত পেতে পারে ভারত। তা ঠিকমতো সরবরাহ করা গেলে 3-4 মাস বাদে এই অঙ্ক বেড়ে হতে পারে 30 থেকে 35 কোটি ডলার, যার ভারতীয় মুদ্রা 2518 কোটি টাকা থেকে 2938.25 কোটি টাকা। মূল্যায়ন সংস্থার আরও দাবি, পোশাক রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয়, ভারত সাতে। ফলে রাজনৈতিক অস্থিরতায় সংকটাপন্ন পড়শি দেশের রপ্তানি বরাত ভারতের ঝুলিতে এলে তারা বাজার দখল বাড়াতে পারে, যা কমবে বাণিজ্য ঘাটতি। তবে তেমন আশার আলো দেখছেন না এ রাজ্যের, অর্থাৎ বাংলার ব্যবসায়ীরা। রূপা অ্যান্ড কোংয়ের শীর্ষকর্তা রমেশ আগরওয়াল বলেন, পড়শি দেশের সঙ্গে টক্কর দেওয়া মুখের কথা নয়, এখানেই সেই পরিমাণ পণ্য তৈরির ক্ষমতা নেই। অবিলম্বে তা না বাড়ালে সুযোগ এলেও নেওয়া যাবে না। ডলার ইন্ডাস্ট্রিজের এমডি বিনোদ গুপ্তা আবার বলেছেন, বাংলাদেশে পরিস্থিতিতে শোধরাচ্ছে, ফলে তেমন লাভ হবে বলে মনে হয় না। রপ্তানি কিছু বরাত নিয়ে কথাও হয়েছিল, কিন্তু বাস্তবে তা বাস্তবায়িত হয়নি।